আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Welcome জানাচ্ছি সেলফ মারুফের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব আমাদের সেলফের মধ্যে ৫০০ টাকা এবং ২০০০ টাকার মধ্যে পার্থক্য। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউবে নতুন, কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন আপডেট সবার আগে পেতে পারেন। বাই the way, আমরা আজকে আলোচনা করব আমাদের সেলফের মধ্যে বর্তমানে দুইটা অ্যাকাউন্ট করা যায়। একটা হচ্ছে ৫০০ টাকার অ্যাকাউন্ট, সো আরেকটা হচ্ছে ২০০০ টাকার অ্যাকাউন্টস, সো আরেকটা হচ্ছে ৩৫০০ টাকার অ্যাকাউন্টস। আমি এই তিনটা নিয়ে কিন্তু আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনি কোনটা নেবেন বা কোনটা নিলেই আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং কথাগুলো বোঝার, প্রত্যেকটা পয়েন্ট নোট করার ট্রাই করবেন। সো যারা নতুন সেলফে কাজ করতে চাচ্ছেন কিংবা পুরাতন আছেন, সকলেই এই ভিডিওটা মন দিয়ে দেখবেন, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। আর একটি বিষয়, যারা নতুন পর্যায়ে একেবারে নতুন আছেন, আপনারা সেলফে কাজ করতে চাচ্ছেন, আমার স্ক্রিনে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম কিংবা ফেসবুক আইডির সাথে আমাদের সাথে অ্যাড হয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে অল প্ল্যাটফর্মের লিঙ্ক দেওয়া আছে। বাই the way, যারা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের মধ্যে পিন করে দেওয়া আছে অ্যাকাউন্ট খোলা ভিডিও, ওই ভিডিওটা দেখে দেখে অ্যাকাউন্ট খুলতে পারবেন। কমেন্ট বক্স চেক করলে ভিডিওটা পেয়ে যাবেন। বাই the way, আমরা আলোচনা করবো আজকে ৫০০ টাকা, ২০০০ টাকা, আপকামিং ৩৫০০ টাকার প্যাকেজ কী কী থাকতেছে, কী কী উপকৃত হবেন এই প্যাকেজগুলো নিয়ে, এবং বিশেষ করে ৫০০ টাকা এবং ২০০০ টাকার মধ্যে পার্থক্যটা কি অ্যাকচুয়ালি, সে বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। যেহেতু এখন পর্যন্ত ৩৫০০ টাকার প্যাকেজটা আসে নাই, আমি এখন পর্যন্ত আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করব না। ৩৫০০ টাকার প্যাকেজটা যখন পরিপূর্ণ অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আমরা ৩৫০০ টাকার প্যাকেজে কী কী থাকতেছে বা কী কী আপনি ৩৫০০ টাকার প্যাকেজে পেয়ে যাবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো আজকে আমরা ৫০০ টাকা এবং ২০০০ টাকার মধ্যে পার্থক্য এবং কোনটা আপনি নেবেন, কোনটা নিলেই ভালো হবে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করার ট্রাই করবেন। অনেকে বলে আমি নাকি কথা একটু বেশি বলে, আর কারণ দেখেন আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দেওয়ার ট্রাই করি, যার কারণে হয়তো আমার ভিডিওগুলো লং হয়। যদিও আমার ভিডিওগুলো লং হয়, আমি মনে করি আপনি যদি আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে পারেন কিংবা সম্পূর্ণ দেখেন, প্রত্যেকটা প্রশ্ন এবং আপনার প্রশ্নের মধ্যে যে আনসার প্রয়োজন, সেই আনসারটা কিন্তু আমার ভিডিওর মধ্যেই আপনি পেয়ে যাবেন। সো আমি কথা একেবারে বাড়াবো না, চলেন আমরা আজকে বিষয়টা আলোচনা করি। সো আজকে হচ্ছে তো আপনার আমি যদি একটু উপর দিকে দেখি, ৫ তারিখ সেপ্টেম্বর মাসের ৫ তারিখ ২০২৪ সাল আজকে আমি ভিডিওটা করতেছি। দেন আজকে এখন পর্যন্ত আমাদের নতুন প্রজেক্টটা আসে নাই, যেহেতু নতুন প্রজেক্ট ৩৫০০ টাকা এখনও আসে নাই, তো আমি পার্সোনালি ৫০০ টাকা এবং ২০০০ টাকার মধ্যে আলোচনা করব এই দুইটা প্রজেক্ট।
ফার্স্ট অফ অল ৫০০ টাকার অ্যাকাউন্টটা চলেন আমরা আলোচনা করি। সো ৫০০ টাকার অ্যাকাউন্টের মধ্যে কী কী থাকতেছে সেটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখন যাব সেলফ, আমরা এখন সেলফের মধ্যে চলে আসছি। এটা হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি একটা অ্যাকাউন্ট। এখানে কোনো কোর্স বা কোনো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা হয় না, জাস্ট ফ্রিতে একটা অ্যাকাউন্ট খুলছি, কাস্টমার অ্যাকাউন্ট, আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, সো যাই হোক, আমরা এখন সরাসরি চলে যাব। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সার নামে একটি অপশন রয়েছে, তাহলে আমরা সরাসরি ফ্রিল্যান্সার অপশনে চলে আসছি। আশা করি ক্লিক করতেছি সেই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সেলফ অ্যাফিলিয়েট অঙ্গনে আপনাকে স্বাগতম, এখানে আপনি এগুলো পরে নিতে পারেন। এবং নিচের দিকে লেখা আছে সাবস্ক্রিপশন সম্পর্কে আরও জানুন। এটা হচ্ছে আপনার ৫০০ টাকার অ্যাকাউন্টে। হ্যাঁ, এখানে দেখুন সাবস্ক্রিপশন বলতে ৫০০ টাকার অ্যাকাউন্টটি সম্পর্কে আরও জানুন, ৫০০ টাকার অ্যাকাউন্টটিকে সাবস্ক্রিপশন বলা হয়। এখন বিজনেস সাবস্ক্রিপশন করে আপনি যে সকল সুযোগ সুবিধাগুলো উপভোগ করতে পারবেন এগুলো সম্পূর্ণ এখানে লিখে দেওয়া আছে। আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, যার কারণে হয়তো এগুলো আমি পড়তেছি না। সো বিষয়গুলো আমি একটু মন পড়তেছি, আপনি একটু আপনারা বোঝার ট্রাই করবেন। দেখেন, অনেকেই আমাকে বলেন মারুফ ভাই আপনি ৫০০ টাকার অ্যাকাউন্টটা কেন করে দিচ্ছেন না বা কেন খুলতে নিষেধ করতেছেন। দেখেন, আসলে ৫০০ টাকার অ্যাকাউন্ট এবং ২০০০ টাকার অ্যাকাউন্ট, ৫০০ টাকার অ্যাকাউন্টটি আপনি খুলবেন ভালো কথা, ৫০০ টাকার অ্যাকাউন্ট খুলে কী কী কাজ করতে পারবেন এগুলো সম্পর্কে আলোচনা করি। ৫০০ টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে মোবাইল রিচার্জ সেবা এটা আপনি গ্রহণ করতে পারবেন, এটা নিয়েও ব্যবসা করতে পারবেন বা এটাও করতে পারবেন। এরপর ড্রাইভ অফার যেটা আছে ওটাও করতে পারবেন, রিসেলিং প্রজেক্ট যেটা আছে ওটাও আপনি করতে পারবেন, ঠিক আছে। সো এক কথা হচ্ছে যে অ্যাক্টিভ ইনকামের যে সব সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সুযোগ সুবিধাগুলো আপনি এখানে ৫০০ টাকার অ্যাকাউন্ট খোলার মাধ্যমে করতে পারবেন। সো আসলে দেখুন, আমি কেন ৫০০ টাকার অ্যাকাউন্টটা খুলতে নিষেধ করি, আমাদের কাজগুলো হচ্ছে মার্কেটিং করা। আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করতে যাবেন। এখন সেটা হোক প্রোডাক্ট নিয়ে মার্কেটিং কিংবা কোনো ড্রাইভ নিয়ে মার্কেটিং কিংবা মোবাইল রিচার্জ নিয়ে মার্কেটিং বা অন্যান্য কোনো সাইট নিয়ে মার্কেটিং হোক না কেন, প্রজেক্ট নিয়ে মার্কেটিং হোক না কেন, সো হুট করে আপনাকে একজন এসে বলবে যে ভাই স্যার আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি সবসময় দেখতেছি কাপড় চোপড় বিক্রি করেন, তারপর হচ্ছে ড্রাইভ অফার বিক্রি করেন বা বিভিন্ন সেলস করেন বা ইনকাম করেন, আপনি এগুলো কিসের মাধ্যমে করতেছেন? আমি দেখতে পাচ্ছি আপনি ইনকামের স্ক্রিনশট দিচ্ছেন গ্রুপের মধ্যে, আসলে ইনকামগুলো কীভাবে করেন? হ্যাঁ, এভাবে কিন্তু মানুষ আপনার কাছে আসবেই আসবে। অনেকে বলেন যে আসলে কেন কেন নিব? আসলে দেখেন, মার্কেটিং সিস্টেমটা এমন একটা সিস্টেম যেখানে আপনাকে মানুষ খুঁজবে, মানুষ আপনাকে বলবেই বলবে, বলবে যে আমি আপনাদের প্ল্যাটফর্মে কাজ করতে চাচ্ছি, আমি আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, এই বিষয়টা মানুষ আপনাকে বলবে। ধরেন এই মুহূর্তে আপনাকে একটা রেফার কোড দিয়ে দিছে কোম্পানি, আপনাকে একটা রেফার কোড, আপনাকে বিজনেস এপিলেট আইডি দিয়ে দিছে। এখন ওনাকে যদি আপনি অ্যাকাউন্ট করে দেন, ওনাকে যদি আপনি ৫০০ টাকা দিয়ে অ্যাকাউন্ট করে দেন, হ্যাঁ, মানুষ আপনাকে এসে বলছে আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, আমাকে অ্যাকাউন্ট করে দেন, অবশ্যই আপনি তাকে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। আপনার এফিলিয়েট কোড দিয়ে তাকে আপনি অ্যাকাউন্ট করে দিতে পারবেন, রেফার কোড বলেন, এফিলিয়েট কোড বলেন, যেটা আর কি, ওটা দিয়ে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। তবে দুর্ভাগ্যবশত অ্যাকাউন্ট খোলার বিনিময়ে যে আপনি একটা কমিশন পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে, ওই কমিশনটা আপনি পাচ্ছেন না।
ধরেন আপনি ৫০০ টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করছেন, সাবস্ক্রিপশন কিনছেন, ৫০০ টাকা দিয়ে আপনি নিজে একটা অ্যাকাউন্ট করছেন। এখন অন্য একজনকে আপনি ২০০০ টাকা আপনার রেফার কোড দিয়ে ২০০০ টাকা দিয়ে অ্যাকাউন্ট করে দিচ্ছেন, তাহলে কিন্তু ৩৫০ টাকা যে একটা বোনাস আছে এবং যে প্যাসিভ ইনকামগুলো রয়েছে, অনেক সুযোগ সুবিধা প্যাসিভ ইনকামগুলো, এগুলো কিন্তু আপনি একটিও পাচ্ছেন না। তাহলে লস কার হচ্ছে দিন শেষে? আপনারই লস হচ্ছে। এবং হচ্ছে তা আপনি যদি ওনাকে ৫০০ টাকা দিয়ে সেমভাবে আপনার মতো করে অ্যাকাউন্ট করে দেন, সেক্ষেত্রেও আপনি কোনো বোনাস পাচ্ছেন না, লস কার? আপনারই লস হচ্ছে। এখন কথা হচ্ছে ২০০০ টাকা, ৫০০ টাকার অ্যাকাউন্টটা দিয়ে কী কী কাজ করতে পারবেন আশা করি বুঝতে পারছেন আপনি। এগুলো করতে পারবেন রিসেলিং, তারপর প্রোডাক্ট সেল, মানে রিসেলিং আর কি, ড্রাইভ অফার, মোবাইল রিচার্জ, এই যে অ্যাক্টিভ ইনকামগুলো আপনি করতে পারবেন। সো এখন দুর্ভাগ্যবশত কেউ আপনাকে যদি বলে যে আমি এখানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তাহলে কীভাবে খুলবো বা আমাকে খুলে দেন, তখন কিন্তু আপনি ফেসে যাবেন। আপনি ঠিকই অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, তবে ওই যে আপনি একটা বোনাস, সেই বোনাসটা কিন্তু আপনি লুফে নিতে পারবেন না। সো আশা করি ৫০০ টাকার অ্যাকাউন্ট আমি কেন খুলতে বলি না আপনাদেরকে, সেই জিনিসটা বুঝতে পারছেন। এখন আসেন ২০০০ টাকার অ্যাকাউন্ট। সো ২০০০ টাকার অ্যাকাউন্ট খুললে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি? ২০০০ টাকা দিয়ে যখন আপনি কোর্সটা কিনে নেবেন, আপনি আজীবনের জন্য আপনি ২০০০ টাকা দিয়ে কোর্সটা কিনে নিচ্ছেন। এখানে স্পষ্ট লেখাই আছে, আমি যদি এখানে কোর্স প্রজেক্টে যাই তাহলে আপনি এখানে স্পষ্ট দেখতে পারবেন, এগুলো আপনাদের অ্যাকাউন্টে থাকবে। ফ্রি অ্যাকাউন্ট খোলার পর আপনি এগুলো দেখতে পারবেন। কোর্স প্রজেক্টে যাওয়ার পর আমি এখন যদি আপনাদেরকে এখানে ক্লিক করি, দেখুন এখানে আগে ছিল আমাদের কোর্স ৫০০০ টাকা, বর্তমানে ২০০০ টাকা, ঠিক আছে। এখন প্রফেশনাল আর্নিং কোর্সের মধ্যে কী কী থাকতেছে? মার্কেট প্লেসের প্রেস পরিচিত, digital marketing, practical earning, leadership, এই চারটার ভিতর পুরো স্কিল। আপনি যদি এই চারটা স্কিল অর্জন করতে পারেন, আপনি ডিজিটাল মার্কেটিং অর্জন করতে পারেন কিংবা মার্কেট প্লেস সম্পর্কে ধারণা নিতে পারেন, আপনি কেউ আপনাকে টেকাতে পারবে না। চাকরি নো, কোনো চাকরি করতে হবে না, ঘরে বসে করতে পারবে। আসলে ওভার কনফিডেন্স দিয়ে আমি যে কথাগুলো বলতেছি, অনেকে বিভিন্ন মত দেন কমেন্ট সেকশনের মধ্যে, বলেন যে হ্যাঁ হ্যাঁ তাই। আসলে একটু মানে এমনভাবে চিন্তা করেন, আমাদের সেলফ নিয়ে এমনভাবে চিন্তা করবেন, মানে আপনি লং টাইম চিন্তা করতে পারবেন। লং টাইম যদি মনে করেন যে ভাই ২০০০ টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছি, এই পারতেছি না, হবে না, নো, আপনাকে কোনো একটা জিনিস প্রথমত শিখতে হবে। মাথায় রাখেন, কোনো একটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনি মাঠে নামতে পারবেন। যে এখন যদি আপনি আমাকে এই কাজগুলো নিয়ে, সেলফের কাজগুলো নিয়ে কোনো একটা প্রশ্ন করেন, আমি আপনাকে আনসার দিতে পারবো খুব সহজে। আপনি তো সেমভাবে যদি আপনি একটা অ্যাকাউন্ট করছেন, এখন যদি আমি আপনাকে এক মাস পরে যদি জিজ্ঞাসা করি সেলফে এই প্রজেক্টটা কীরকম, কীভাবে কাজ করতে হয়, আপনি এক মাস কোনো কাজ করেন নাই, কোনো কাজ শিখেন নাই, আপনি কি উত্তর দিতে পারবেন? পারবেন না। সো সেই জন্য আমি অলওয়েজ সবাইকে বলি যে আপনি প্রথমে স্কিল ডেভেলপ করেন, সেলফে কাজ করেন ভালো কথা, সেলফ সম্পর্কে জানেন, আমাদের কাজগুলো সম্পর্কে বোঝেন। একটা স্বপ্ন, এখানে সেলফে যারা আসে তারা সবাই সকলে কিন্তু স্বপ্ন নিয়ে আসে। আপনাকে স্বপ্ন দেখতে হবে যে আপনি যে এই স্বপ্নগুলো বাস্তবায়ন করবেন। যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন ততদিন এবং ততক্ষণ পর্যন্ত লেগে থাকতে হবে, তাহলে আপনি সাকসেসফুল নিয়ে আসতে পারবেন। আর না হয় আপনি সাকসেসফুল নিয়ে আসতে পারবেন না। এখানে সেলফ, আমাদের সেলফ এমন না যে আপনি 1-2 দিন লাখপতি হয়ে যাবেন, হাজারপতি হয়ে যাবেন, বিষয়টা এমন না। আপনাকে আস্তে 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 কিন্তু স্ট্রাগল করে করে আপনাকে কিন্তু ইনকাম নিশ্চিত করতে হবে বা ইনকাম জেনারেট করতে হবে। সেগুলোর জন্য আসলে ধৈর্য প্রয়োজন। অনলাইনে ইনকাম করা এত সহজ না। হ্যাঁ, অবশ্যই ধৈর্য থাকতে হবে আপনার থেকে।
আচ্ছা, যাই হোক, এখন ২০০০ টাকার অ্যাকাউন্ট খুললে আপনি কী কী পাচ্ছেন? ২০০০ টাকার একাউন্ট খুললে আপনি ওই যে ৫০০ টাকার একটা অ্যাকাউন্ট আছে ওটা কিন্তু সম্পূর্ণ আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং ৫০০ টাকার অ্যাকাউন্ট খুলে যে ইনকামের সুযোগ সুবিধা আছে ওই প্রত্যেকটা ইনকামের সুযোগ সুবিধা কিন্তু আপনি ২০০০ টাকার অ্যাকাউন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এবং লিডারশিপ আপনি অ্যাচিভ করতে পারবেন। এখানে যখন আপনি ২০০০ টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, ফ্রিতে প্রতিদিন ৫ টাকা করে welcome bonus পাবেন, সম্পূর্ণ ফ্রিতে, কোনো কাজ করা ছাড়াই প্রতিদিন ৫ টাকা করে, দৈনিক ৫ টাকা করে আপনি welcome একটা বোনাস কোম্পানির পক্ষ থেকে পেতে থাকবেন। আর কি লাগে? আচ্ছা, এরপর হচ্ছে যে আমাদের এখানে যখন আপনি কোনো একজন মানুষকে অ্যাড করবেন, রেফার করবেন, অ্যাড করবেন সেলফের মধ্যে, মার্কেটিং করতে করতে অনেকে আপনাকে এসে বলবো যে আমি কাজ করতে চাচ্ছি, তখন যখন আপনি অ্যাড করবেন তাকে যদি আপনি ৫০০ টাকার অ্যাকাউন্ট খুলে দেন, তার থেকে টাকা নাই, উনি চাচ্ছে ৫০০ টাকার অ্যাকাউন্ট খুলুক, তাহলে কিন্তু ওনাকে যদি আপনি ২০০০ টাকার অ্যাকাউন্টটা নিজে খুলেই অন্যজনকে ৫০০ টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলে দেন, আপনি ১০০ টাকা কোম্পানির পক্ষ থেকে কমিশন পাবেন। এবং ওনাকে যদি ২০০০ টাকার অ্যাকাউন্ট খুলে দেন তাহলে আপনি ৩৫০ টাকা কোম্পানির পক্ষ থেকে কমিশন পাবেন। এটা তো সামান্য। তারপর আমাদের এখানে প্রতি মাসিক লিডারশিপ ইনকাম আছে, গ্লোবাল পারফরমেন্স ইনকাম আছে, গ্লোবাল পারফরমেন্স ইনকাম, মাসিক ইনকাম, এই প্রত্যেকটা ইনকাম কিন্তু আমাদের থাকতেছে আমাদের এখানে। এখানে আসলে লং টাইম চিন্তা করতে হবে। আপনি যখন বিজনেস শুরু করতে যাচ্ছেন, একটা বিজনেস করতে গেলে লং টাইম চিন্তা করার কোনো বিকল্প নেই। আপনাকে লং টাইম চিন্তা করতে হবে বা লং টাইম সময় দিতে হবে। আমি মনে করি যে আপনি একজন বেকার, আপনি বেকারত্ব, আপনি বা অথবা আপনি একজন চাকরিজীবী, আপনার কাছে কোনো সময় নেই। আমি মনে করি আপনার কাছে অবশ্যই ২ ঘন্টা হলেও সময় থাকবে হাতে। এই ২ ঘন্টার সময় যদি আপনি অনলাইনের পিছনে বা সেলফের পিছনে লাগাই দিতে পারেন, তাহলে আমি মনে করি আপনি প্রতিদিন ৫০০-১০০০ টাকা ইনকাম করা ইম্পসিবল বলতে কিছু নেই, সব কিছু পসিবল। তার জন্য ফার্স্ট অফ অল আপনাকে কিন্তু উদ্যোক্তা হতে হবে, কঠোর পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে যে আপনি যে পারবেন সেই জিনিসটা আপনার মনের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি পারবেন। বুঝতে পারছেন? এখন ৫০০ টাকার ২০০০ টাকার মধ্যে পার্থক্য বুঝতে পারছেন? আমি আবার সংক্ষিপ্তভাবে বলতেছি, ৫০০ টাকার অ্যাকাউন্ট করলে আপনি অ্যাক্টিভ ইনকাম যেগুলো আছে এগুলো কনফার্ম করতে পারবেন, এগুলো নিয়ে কাজ করতে পারবেন। এরপর হচ্ছে যে যদিও এগুলোর মধ্যে তেমন একটা ইনকাম নেই বললেই চলে। আর ২০০০ টাকার যে অ্যাকাউন্ট আছে ওটা নিলেই কিন্তু আপনি কোম্পানির পক্ষ থেকে ফ্রি ইনকামগুলো পাচ্ছেন, লিডারশিপ ইনকাম পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে যে অ্যাক্টিভ ইনকাম যেগুলো আছে ওগুলো তো আপনি পাচ্ছেনই পাচ্ছেন, বুঝছেন? এরপর হচ্ছে যে ২০০০ টাকার অ্যাকাউন্ট করলে আপনি ৫০০ টাকার সম্পূর্ণ অ্যাকাউন্টটা ফ্রিতে পেয়ে যাবেন। ক্লিয়ার? ওকে, এখন আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন আপনি কোনটা খুলবেন। আর অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি কি আমার মাধ্যমে ৫০০ টাকার অ্যাকাউন্ট খুলবেন নাকি ২০০০ টাকার অ্যাকাউন্ট খুলবেন। এই ভিডিওটা দেখে তো আশা করি বুঝতে পারছেন। এখন আপনি হয়তো বলতে পারবেন যে আমার কাছে এখন টাকা নেই। আপনার টাকা নেই সমস্যা কি? আপনার কাছে ৫০০ টাকা আছে, আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই, সমস্যা কি? আমি তো আপনাকে বলতে চাই অ্যাকাউন্ট খোলার জন্য আপনি ম্যানেজ করেন, টাকাটা কষ্ট করে ম্যানেজ করেন।
আস্তে আস্তে করেন, আস্তে আস্তে ম্যানেজ করেন, আস্তে আস্তে করে ২০০০ টাকা দিয়ে লাইফ টাইমের জন্য আপনি আজীবনের জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনি আপনার বিজনেসটাকে গ্রো করেন, বিজনেসটাকে ডেভেলপ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে প্রতিনিয়ত লাইভ সাপোর্ট করা হয়, লাইভ সাপোর্টের মাধ্যমে আপনাকে কিন্তু দক্ষ করে তোলা হবে। এবং পাশাপাশি অনেকে বলতে চাচ্ছেন যে ভাই আপনাদের ইনকাম হয় কিনা, আপনাদের মেম্বারদের ইনকাম হয় কিনা। আসলে আমাদের পার্সোনালি মেম্বারদের ইনকাম হয় কিনা সেটা দেখার জন্য আপনি এখানে যদি সেলফ আসার পরে এখানে ইনকাম রিভিউ যে অপশনটি আছে এখানে যাওয়ার পরে যদি ফেসবুকে সরাসরি চলে যান তাহলে আপনাকে সরাসরি আমাদের সেলফ আর্নিং রিভিউ গ্রুপ যে গ্রুপটা আছে ওই গ্রুপে চলে আসতে পারবেন। এরপর দেখতে পারবেন এখানে একজন এই মেম্বারটি, হয়তো মেয়ে মেম্বার, উনি লিখেছে এখানে একটা স্বপ্ন পূরণ করার জন্য কিছু টাকা জমাচ্ছে, উনি অলরেডি কিন্তু ৮,৬১৩ টাকা জমিয়ে নিয়েছে। এরপর উনি লিখেছে এখানে মাইশা আক্তার, উনি আলহামদুলিল্লাহ আজকের দিনে প্রায় ৮২৩ টাকা মতো ইনকাম করে নিয়েছে। এরপর উনি দেখুন, উনি গতকালকে আপনার ৪,৫৬৫ টাকা শুধুমাত্র গতকালকে ইনকাম করে নিয়েছে, ২ দিন আগে আর কি, ২ দিন আগের ইনকাম। এরপর হচ্ছে উনি দেখেন ৮২০ টাকা উইথড্র করছে। এরপর উনি দেখেন, আচ্ছা উনি দুইবার পোস্ট করছে। এরপর হচ্ছে উনি দেখেন আলহামদুলিল্লাহ ৫২৫ টাকা ইনকাম করে নিয়েছে, একজন মেয়ে মেম্বার হয়েও উনি একজন লিডার। এরপর হচ্ছে যে উনি দেখেন ৪,৫৫৫ টাকার মতো ইনকাম করে নিয়েছে। এখানে আসলে অসংখ্য ইনকামের পেমেন্ট ফুল আপনি এখানে আসে দেখতে পারবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মেম্বাররা ইনকাম করতে পারতেছে কিনা। আসলে আমি একটা কথা সবাইকে বলি, সিদ্ধান্ত নেন, লাইফে কিছু একটা করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। পরামর্শ নেন, প্রয়োজনে কল করেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, পরামর্শ নেন, সেলফ সম্পর্কে জানেন, আমার অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, ওগুলো সম্পর্কে জানেন, পরামর্শ নেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সে সকলের জন্য শুভকামনা রইল। সকলে আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, অবশ্যই হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।